আসন্ন ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের নিয়োগ পরীক্ষার কথা মাথায় রেখে SB Tuition Guide একটা জিকে সিরিজ নিয়ে এসেছে। আশা করি পিএসসি মিসলেনিয়াস এবং পিএসসি ক্লার্কশিপের মতো WBP এবং কেপি পরীক্ষাও অনেক কমন পাবে। আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বার 1, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর জিম করবেট জাতীয় উদ্যান, এটি উত্তরাখণ্ডে অবস্থিত। অপশান বিতে রয়েছে বাল্মীকি জাতীয় উদ্যান, এটি বিহার রাজ্যে অবস্থিত। এছাড়া সিতে থাকা নামেরি জাতীয় উদ্যান আসাম রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, শক্তিস্থল কার সমাধিক্ষেত্র? সঠিক উত্তর অপশান এ ইন্দিরা গান্ধী। রাজীব গান্ধীর সমাধিস্থলের নাম বীরভূমি এবং অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলের নাম স্মৃতিস্থল। কোশ্চেন নাম্বার 3, কোন চোল রাজা বৃহদশ্বর মন্দির নির্মাণ করেছেন? সঠিক উত্তর option number A Rajaraja one. এই মন্দিরটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ব্যক্তি মোহিনীঅট্টম নৃত্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান নাম্বার বি কনক রেল। মোহিনীঅট্টম নৃত্য কেরালা রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। কোশ্চেন নাম্বার 5, বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম কি? সঠিক উত্তর অপশান নাম্বার সি হাম্পি। বিজয়নগর রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। তিনি তুলুভ বংশের শাসক ছিলেন। তার রচিত একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে আমুক্তমাল্যদা, এটি তেলেগু ভাষায় লেখা। কোশ্চেন নাম্বার 6, ভারতীয় সংবিধানের কোন ধারা অস্পৃশ্যতা দূরীকরণের সঙ্গে জড়িত? সঠিক উত্তর অপশান নাম্বার এ 17 নং ধারা। এছাড়া ভারতীয় সংবিধানের 18 নং ধারায় উল্লেখ রয়েছে কোনো পদবি গ্রহণ করা যাবে না। 20 নং ধারা মানুষের জীবনের অধিকারের কথা উল্লেখ রয়েছে। কোশ্চেন নাম্বার 7, তেজস্ক্রিয়তার এসআই একক কি? সঠিক উত্তর অপশান নাম্বার সি বেকারেল। বিজ্ঞানী বেকারেল তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন, তাই তার নাম অনুসারে তেজস্ক্রিয়তার এসআই একক বেকারেল করা হয়েছে। কোশ্চেন নাম্বার 8, গুটিপুয়া ভারতের কোন প্রদেশের লোকনৃত্য? সঠিক উত্তর অপশান নাম্বার এ ওড়িশা। মহারাষ্ট্রের কয়েকটি বিখ্যাত লোকনৃত্য হল লাবণী, তামাশা। কেরালার শাস্ত্রীয় নৃত্য হল Mohiniyattam. Question number 10, essays on Gita বইটি কে লিখেছেন? সঠিক উত্তর অপশান নাম্বার ডি অরবিন্দ ঘোষ। বঙ্কিমচন্দ্রের রচিত কয়েকটি বিখ্যাত গ্রন্থ হল দুর্গেশ নন্দিনী, কপাল কুণ্ডলা, আনন্দমঠ ইত্যাদি। এছাড়া মহাত্মা গান্ধীর রচিত কয়েকটি গ্রন্থ হল experiment with truth. Question number 11, Wular lake কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option number B Jammu Kashmir. Jammu কাশ্মীরে উলার লেক ছাড়াও রয়েছে Dal lake. Question number 12, Annamalai পর্বত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান নাম্বার বি কেরালা। মধ্যপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম ধূপগুড়।
কোশ্চেন নাম্বার 13, মরুভূমির মরীচিকার কারণ কি? সঠিক উত্তর অপশান নাম্বার সি, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। কোশ্চেন নাম্বার 14, ইবন বতুতা কার সময় ভারতে আসেন? সঠিক উত্তর মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজাও বলা হয়ে থাকে। কোশ্চেন নাম্বার 15, কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছিলেন? সঠিক উত্তর অপশান নাম্বার এ, শাহজাহান। শাহজাহান এছাড়াও তাজমহল এবং ময়ূর সিংহাসন তৈরি করেছিলেন। কোশ্চেন নাম্বার 16, অর্থ বিল কোন কক্ষে উত্থাপন করা যায়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, লোকসভা। কোনো বিল অর্থ বিল কিনা সেটি নির্ধারণ করে থাকে লোকসভার স্পিকার। কোশ্চেন নাম্বার 18, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান নাম্বার এ, ছত্তিশগড়। এছাড়া বিহারে রয়েছে বাল্মীকি জাতীয় উদ্যান, ওড়িশায় রয়েছে সিমলিপাল ও ভিতরকণিকা জাতীয় উদ্যান, এছাড়া মধ্যপ্রদেশে রয়েছে পান্না জাতীয় উদ্যান।